nrc को इंप्लीमेंट कर कर।
N R C.
Bharat সরকার কি কৌশলে চাইছে যে ভারত একটি হিন্দু রাষ্ট্র হোক? আপনারা জানেন কি না, উনিশশো ছিয়াত্তর সাল পর্যন্ত ভারত একটি হিন্দু রাষ্ট্র ছিল। দেশ স্বাধীন হওয়ার পর অর্থাৎ উনিশশো ছিয়াত্তর সালে ভারতকে একটি সমাজতান্ত্রিক এবং ধর্মনিরপেক্ষ এই দুটি শব্দ যোগ করে দেওয়া হয় সংবিধানে। তারপর থেকে এখনো পর্যন্ত ভারত একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র হিসেবেই পরিচিত। বন্ধুরা, ইতিমধ্যেই সংসদে কিন্তু আলোচনা শুরু হয়েছে যে ভারতকে হিন্দু রাষ্ট্র করা যাবে কিনা, এই নিয়ে কিন্তু সংসদে কিন্তু লোকসভায় চর্চা চালু রয়েছে। এরই মধ্যে একটি সিটিজেন কার্ড যেটা দেওয়া হবে, এই কার্ডের ইস্যু কথা বলা হয়েছে। বলা হয়েছে দু হাজার পঁচিশ সালেই এই কার্ডটি চালু করা হবে এবং এই কার্ডটা প্রত্যেককেই দেওয়া হবে, অর্থাৎ প্রতিটা মানুষকে বাড়ি বাড়ি, প্রতিটা সদস্যকে, প্রতিটা জনসংখ্যাকে, জনগণকে এই কার্ডটা কিন্তু দেওয়া হবে। তাহলে এই কার্ডটা যখন দেওয়া হবে, এই কার্ডটা কাদেরকে দেওয়া হবে? এই কার্ডটা দিলে কি আপনি nrc হাত থেকে বাঁচতে পারবেন? এমনটাই বলা হচ্ছে। দু হাজার পঁচিশ সালে শুরু হচ্ছে জনগণনা, আর এই জনগণনা জনগণনা হলেই বন্ধুরা আপনারা বুঝতে পারবেন যে কাকে কাকে এই কার্ড দেওয়া হবে, অর্থাৎ এই জনগণনার ভিত্তিতে কিন্তু আপনাকে এই সিটিজেন কার্ডটা দেওয়া হবে। সেটা তো আপনাকে পরে বলছি। তার আগে বন্ধুরা আপনাকে বলে দিই আমি, সারা ভারতে এখানে বিভিন্ন পত্রিকায় বিভিন্ন নিউজ চ্যানেলে আপনারা দেখতে পারবেন nrc নিয়ে চর্চা হচ্ছে। nrc হলে মুসলমানদের যে সমস্যাটা হবে সেটা হচ্ছে উনিশশো একাত্তর সালের পরে যদি অবৈধ মুসলমান, অবৈধ কোনো মুসলিম যদি ভারতে এসে থাকেন, তাহলে তাদেরকে কিন্তু ভারত থেকে বের হতে হবে। কিভাবে লজিকটা আমি আপনাকে বলে দিচ্ছি। আমি আপনার স্ক্রিনে দেখুন, এখানে দেখুন বলা রয়েছে উনিশশো একাত্তর একাত্তর সালের পরে যদি কোনো বাংলাদেশি ভারতে অনুপ্রবেশ করে থাকে বা অবৈধভাবে ভারতে বসবাস করে, তাহলে তাকে দেশ থেকে বের হতে হবে। কিন্তু যদি এখানে হিন্দু হয়ে থাকেন আপনি, তাহলে আপনাকে কিন্তু বের করে দেওয়া হবে না, কারণ আপনি চাইলে আপনি সিএ তে আবেদন করে সি এর সার্টিফিকেট কিন্তু আপনি পেতে পারেন, নাগরিকত্ব পেতে পারেন। কিন্তু যদি আপনি মুসলিম হয়ে থাকেন আর আপনি উনিশশো একাত্তর সাল পঁচিশে মার্চের পরে ভারতে এসে থাকেন, তাহলে কিন্তু আপনি আপনাকে ভারত থেকে কিন্তু বের করে দেওয়া হবে। এটা কিন্তু প্রথমে মাথায় রাখবেন, ঠিক আছে? এবার যেটা অনেকে বলছেন যে তাহলে কি অনেক মুসলিম ভারত থেকে বের হয়ে যাবে? বের হতেই পারে, কেননা সরকার চাইছে না যে অবৈধ বাংলাদেশিরা ভারতে বসবাস করুক। ইতিমধ্যে বিভিন্ন জেলায় কিন্তু ধরা পড়েছে, তারা পাসপোর্ট, ভিসা সমস্ত কিছু করিয়ে বিদেশে পাড়ি দিচ্ছে এবং ভারতবর্ষের Aadhaar card, voter card, PAN card বানিয়ে নিচ্ছেন। বন্ধুরা আপনাকে বলে রাখি আমি, আপনারা যদি মনে করেন যে প্যান কার্ড বা আধার কার্ড বানিয়ে নিয়েছেন, ভোটার কার্ড বানিয়ে নিয়ে ভোট দিচ্ছেন, তাহলে আপনি ভারতীয় হয়ে গেলেন, তা কিন্তু নয়। এখন যে নতুন কার্ডটা আসছে সেটার নাম হচ্ছে সিটিজেন কার্ড, এবং এই কার্ডটা বন্ধুরা চালু হয়ে গেলেই আপনি কিন্তু আর আপনার প্যান কার্ড এবং আধার কার্ডে কিন্তু কোনো মূল্য থাকছে না, শুধুমাত্র সেটা আপনি ব্যবহার করতে পারবেন, কিন্তু ভারতের দাবি কিন্তু করতে পারবেন না।
যখন এই সিটিজেন কার্ডটা দেওয়া হবে তখন কিন্তু আপনাকে আপনাকে কিন্তু এটা দেখাতে হবে যে আপনার ভারত ভারতের যে এনপিআর হবে, অর্থাৎ জনসংখ্যা পঞ্জি হবে, সেখানে আপনার লিস্টের নাম আছে কিনা সেটা কিন্তু আপনাকে দেখাতে হবে। দু হাজার এগারো সালে জনগণনা হয়েছিল, দু হাজার পঁচিশ সালে শুরু হচ্ছে এবার, অর্থাৎ তিন বছর চার বছর লেট হয়ে গেছে এবার। তো এটা শুরু হয়ে যাবে অনলাইনেই, ডিজিটাল মাধ্যমে। আপনাকে অনলাইনে আবেদন করতে হবে, করার পরে কিন্তু আপনাকে আপনাকে কিন্তু এই কার্ডটা দেওয়া হবে। তার জন্য কিন্তু আপনাকে সঠিকভাবে এই ফর্মটা কিন্তু পূরণ করতে হবে। অলরেডি মোবাইল অ্যাপ্লিকেশন এবং ওয়েবসাইট পোর্টাল তৈরি হয়ে গেছে, শুধুমাত্র সরকার চাইলে কিন্তু এটা শুরু হতে পারে। শোনা যাচ্ছে দু হাজার পঁচিশ সালেই ফেব্রুয়ারি কি মার্চ মাসের দিকেই এই জনগণনা শুরু হয়ে যাবে। আর আপনি টোটালি এক বছর সময় পাবেন, দু হাজার ছাব্বিশ মার্চ মাস পর্যন্ত আপনি সময় পাবেন। ততদিনের মধ্যে আপনাকে কিন্তু এই সাবমিট করতে হবে। ভুল হয়ে গেলে পরে আপনি আবার কিন্তু সেটাকে মডিফাই করতে পারবেন। এখানে কি কি প্রশ্ন করা হবে? প্রথম কথা হচ্ছে এখানে কি কি প্রশ্ন করা হবে। প্রথম কথা হচ্ছে এখানে আপনাকে যে প্রশ্ন করা হবে সেটা হচ্ছে যে সাতাশ থেকে সাঁইত্রিশটি প্রশ্ন করা হবে। একটা হচ্ছে আপনাকে বলা হবে যে আপনার বাড়িতে সদস্য কতজন রয়েছে। তো আপনি যখন পাঁচজন বললেন, পুরুষ কতজন আছে, মহিলা কতজন আছে, তাদের বয়স কত, আঠারো বছর নিচে কজন আছে, তাদের পড়াশোনার যোগ্যতা কতখানি, তারা কোন কাস্টের, কোন ধর্মের, কি কি কাজ করছেন তারা, পড়াশোনা কে করছে, আচ্ছা কারো কি কোনো অসুখে কেউ কি কি রোগে আক্রান্ত আছে কিনা, তাদের পারিবারিক আয় এবং ইনকাম সোর্স কি, আচ্ছা তাদের কি আগে কোথাও বাড়ি ছিল কিনা, যদি থেকে থাকে তাহলে কোথায় ছিল এবং সেখানে কতদিন ধরে আপনি ছিলেন, এবং যদি আপনি এখানে ওখান থেকে আপনি এই বর্তমান জায়গায় যেখানে বসবাস করছেন এখানে ওখান থেকে আসা কত বছর হলো, কী কারণে আপনি আসলেন এবং বর্তমানে এখানে কত বছর ধরে থাকছেন আপনি, এই সমস্ত কিছু তথ্য কিন্তু বন্ধুরা নেওয়া হবে এবং তার ভিত্তিতে একটি ডেটা শিট তৈরি করা হবে প্রতিটা ফ্যামিলির। এইটা ফ্যামিলি ট্রি বা ফ্যামিলি ডেটা শিট তৈরি করা হবে। এর ভিত্তিতে কিন্তু বন্ধুরা আপনার তথ্য বের করে আপনাকে সিটিজেন কার্ড দেওয়া হবে। এই সিটিজেন কার্ডটা কিন্তু এনপিআর এর উপরে কিন্তু নির্ভরশীল রয়েছে। এবার দেখুন বলছে বলছে বন্ধুরা, nrc নাগরিক পঞ্জি পূর্ব প্রস্তুতি, আধার কার্ডের বদলে সিটিজেন কার্ড, নাগরিকত্ব কার্ড দিচ্ছে মোদী সরকার। এই কি এই সিটিজেন কার্ড, কারা পাবেন এই কার্ড, যেটা আপনাকে আমি বন্ধুরা আগেই বলে দিলাম। তারপরেও আপনাকে আমি পরবর্তী ভিডিওতে বলছি, নেক্সট ভিডিওতে সঙ্গে থাকবেন।